হ্যালো বন্ধুরা, মোরা একটু কালী পূজার সময় সন্ধ্যাকালে ঘুরতে বেরাইলাম। পাড়ার ভিতরেই যে এত সুন্দর লাইটিং করছে, মোরা তো দেখে এককালে অবাক। হেইর পরে মোগো একবারই নিমন্ত্রণ ছিল, হেই বেরিতে আস্তে আস্তে করিয়া মোরা চললে আইলাম হগলডি মিল্লা। মুই এই ভিডিওটা আর একটু আগে দিমু করিয়া, হ্যাঁ, মোর একটা কারণের লেগে দেওয়া হয় নাই। হেইর পরে তো এহিনে আইয়া এত ভিড়, এত ভিড়, হেইয়া দেখা মোরা একটু পাড়ায় ঘুরতে বেড়াইয়া গেলাম। হেইর পরে তো মোগো আবার ডাকতে চললে আইলে প্রসাদ খাইতে। ভিড়ের ঠেলায় মোগোরে ঘরে বইয়া খাইতে দেছে। এই যে মোরা খাইতে বইয়া গেছি, প্রসাদে ছিল গোবিন্দভোগ চাউলের খিচুড়ি, হেয়ার লগে ঘ্যাট আর বোঁদে আর পায়েস। প্রসাদ খাইতে ভালোই মজা লাগছে। হেয়ার পরে ওই বাড়িতে তো ছিল একটা বাচ্চা, হেই বাচ্চাটাই মোগো লগে খাইতে বইয়া কিচ্ছু খায় নাই। এখন মোগো খাওয়া দাওয়া হইছে, এখন মোরা একটু পাড়ায় বেড়াইছি। পাড়ার মধ্যেও এত সুন্দর যে প্যান্ডেল হইছে। হেয়ার পরে মোরা একদিন ফ্যামিলির সবাই মিল্লা চললা গেলাম ঠাকুর প্যান্ডেল দেখতে। হেইনে যাইয়া মোরা তো লাইনে দাঁড়াইছি। হ্যাঁ, কি কমু ভাই রে ভাই, ঠাকুর প্যান্ডেলের লাইনে দাঁড়াইয়া এরপরে মুই দেখি কি, যারা যারা ভিতরে ঢুকে গেছে, হেরা যেন হগলডে জোড় হাত করিয়া মায়েরে নমস্কার করে। হেয়ার পরে মোরা লাইনে দাঁড়াইয়া ফ্যামিলির সবাই, মোরা যে এত লম্বা, এত লম্বা, হ্যাঁ কি কমু, ওই যে বাঁশ দিয়ে আটকাইন্যা, হ্যার তল দিয়েই মোরা বাইরে যাইতে পারি। হেইয়া তো আর করা যায় না। হেইয়ার পর লাইন পাইয়া মোরা আটটু সামনে আউগাইয়া দেহি কি, যারা জোড়হাত করিয়া মায়েরে নমস্কার করতেছিল, হেরা তো আর মায়েরে নমস্কার করলিই না। হেরা হগলডে ভিডিও করতেছিল ফোন দিয়া। ফোন দিয়া ভিডিও করতে দেখা মুই তো এককালে অবাক হইয়া গেলাম। আসলে মুই তো বেলাদ্যা যেহিনে যাই, যেই ঠাকুর দেহি, হেহিনেই জোড়হাত করিয়া মুই নমস্কার করি। হেয়ার লগ্যা মুই আর বুঝতে পারি নাই। এই যে দেখো পাড়ার মধ্যে এই প্যান্ডেলটাও কত সুন্দর হইছে যে। হেয়ার পরে মোরা একটু অনুষ্ঠানের দিক চললে গেলাম। অনুষ্ঠান শেষ করিয়া এখন মোরা বাড়ি যাই। টাটা বন্ধুরা, তোমরা ভালো থাকো।